পাকিজা কালেকশন, পাকিজা একদম ফ্রি সাইজ,
চমৎকার একটা ভিআইপি কালামকারী দেখানো হচ্ছে।
একটা ভাইরাল কালেকশন দেখেন,
আরি কাজ, জিরো সিকোয়েন্সের কাজ, ডিজিটাল প্রিন্টের কোসেক দেখাচ্ছি। বোরিং এর কাজ করা, আরি কাজ করা, ডিজিটাল প্রিন্টের অসাধারণ একটা থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের রোসালিয়া, বিবেকের সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর ফ্রি সাইজের থ্রি পিস হচ্ছে এগুলো।
রোসালিয়া
এই যে এত কম দামে থ্রি পিস, রং থাকবে তো?
পিস তেইশশো টাকা, রং কস গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। ভাই কেমন আছেন?
ভাই আপনি? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই।
তো মতিন ভাই ভালোই আছেন না?
জি আলহামদুলিল্লাহ ভাই।
তো আজকে কি দেখাচ্ছেন আমাদেরকে? অফারটা কি আছে আপনার?
আজ আজকে অফার আছে দশ পিস তেইশশো টাকা, দশ পিস তেইশশো টাকা।
দশটা থ্রি পিস তেইশশো টাকা।
এই যে সর্বপ্রথমে এই কালেকশনটা দেখাচ্ছি, ডিজিটাল প্রিন্টের মধ্যে দশ পিস তেইশশো টাকা,
তো ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে একদম ফ্রি সাইজের একটা থ্রি পিস দেখাবো, দশটা মাত্র তেইশশো টাকা, মানে দুইশো তিরিশ টাকা পার পিস।
তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা। জি, এই যে সালোয়ারটা হবে, এই যে এটা প্রিন্টের সালোয়ার আড়াই গজ, আর এই যে ওড়নাটা পাঁচ হাতের ওড়না, আড়াই হাত বহরের।
হুম,
দেখেন এই আড়াই বহর পাঁচ হাত, দশ পিস তেইশশো টাকা,
ফ্রি সাইজের ওড়না। তো এই যে এত কম দামে থ্রি পিস, রং থাকবে তো?
রং কস গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ওকে।
কাপড় হবে সিনথেটিক।
হুম,
এরপরে দেখাবো একটা লং থ্রি পিস, লং
সুতি লং,
সুতি লং থ্রি পিস। এই যে দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কটন, একশো পার্সেন্ট কটন,
সুতির মধ্যে এই থ্রি পিসটা, হ্যাঁ অবশ্যই ডিজিটাল প্রিন্টের মধ্যে সুতি এই থ্রি পিসটা পাচ্ছেন আপনারা একদম কম দামে, একদম কম দাম।
অনলি দুইশো সত্তর টাকা।
গায়ের মূল্য কত?
গায়ের মূল্য আছে নয়শো আশি টাকা, গায়ের মূল্য নয়শো আশি,
আর আপনি ধরছেন দুশো সত্তর।
দুইশো সত্তর অফারে দিচ্ছি, এই বছর নতুন অফারে দিচ্ছি দুইশো সত্তর টাকা।
এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ার সুতি, জামা সুতি, ওড়না সুতি।
সালোয়ার কাপড় সুতি, এই যে ওড়নাটা হবে সাড়ে চার হাত, দশ পিস সাতাইশশো টাকা, দশ পিস সাতাইশশো টাকা।
দামে ভালো, সরি দামে ভালো, দামে কম মানে ভালো, মানে ভালো, দামে কম।
জি।
এই ধরনের থ্রি পিসই কিন্তু দরকার আপনাদের যারা ব্যবসা করতে চান। কম পুঁজিতে ব্যবসা করতে পারবেন, বেশি পুঁজিতে ব্যবসা করতে পারবেন, কম দামি বেশি দামি সব ধরনের থ্রি পিসের কালেকশনই আপনাদেরকে দেখানো হচ্ছে।
এরপর দেখো একটা মালহার থ্রি পিস, মালহার, মালহার,
ডিজিটাল প্রিন্টের মালহার, এটাও সুতি।
এটা হান্ড্রেড পার্সেন্ট কটন, দাম পড়বে অনলি চারশো টাকা।
হুম, চারশো টাকা।
জি, এই যে ওড়নাটা দেখেন পৌনে পাঁচ হাতের, একদম নতুন ডিজিটাল প্রিন্টের, নতুন নতুন প্রিন্ট।
হুম,
আমার কাছে যত মাল আছে সম্পূর্ণ নতুন প্রিন্ট, সব আপডেট মাল।
এই যে ওনাটাও অনেক সুন্দর ডিজিটাল ওনা, জামার সাথে ম্যাচিং করা ওনা, সুতির চমৎকার থ্রি পিস মাত্র
দেখেন কত বড় মাল, মাত্র চারশো টাকা। এই সালোয়ারটা সোয়া দুই গজ অনলি অনলি চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা বরাবর। মাত্র চারশো টাকা। তো ভিউয়ার্স, পাইকারি দোকান, পাইকারি দামগুলি বলা হচ্ছে, যেহেতু আমি পাইকারি দোকান ভিজিট করি আর ভাইয়াদের মাল তো সারা বাংলাদেশই যায়।
সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি আমরা।
এই যে ভাইয়াদের বস্তা কিন্তু একটা রেডি, রাত্রে বাজে দশটা, ভাইয়াদের রেডি বস্তা। এরকম বস্তা আমাদের সারাদিন আরো হয়েছে।
এরপর দেখবো একটা পাকিজা কালেকশন, পাকিজা
পাকিজার ডিজিটাল থ্রি পিস দেখাচ্ছি ভিউয়ার্স। কথা হচ্ছে সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে, পাঁচশো টাকা অ্যাডভান্স করে পাঁচশো পাঁচ হাজার টাকার মাল নিতে পারবে, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে।
বাহ, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে।
এই যে জামাটা
দেখালাম ডিজিটাল প্রিন্টের মালহার ভিউয়ার্স আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ডিজিটাল মালহার থ্রি পিস পাকিজা।
পাকিজার, Pakiza dyeing, original Pakiza dyeing.
হুম,
এই যে ওড়নাটা দেখেন,
জামা সুন্দর, ওড়না তো অবশ্যই সুন্দর হবে যেহেতু পাকিজার থ্রি পিস ভিউয়ার্স।
এই যে পাকিজার,
জামা সুন্দর, ওড়নাও সুন্দর। পাকিজার ডিজিটাল থ্রি পিস এখানে বিক্রি হচ্ছে মাত্র
মাত্র চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকায় পাকিজার ডিজিটাল থ্রি পিস
সবাই বিক্রি করছে, সবাই বিক্রি করতেছে পাঁচশো টাকা, আর আমি এখন দিচ্ছি চারশো আশি টাকা।
চারশো আশি টাকায়।
এই জামাটা অনলি চারশো আশি টাকা।
হুম,
ঠিক আছে? এই সালোয়ারটা দেখেন ম্যাচিং কালার, সুতি সোয়া দুই সালোয়ার, পাকিজা ডাইং এর। এরপর দিচ্ছি ভিআইপি কালেকশন, ভিআইপি কালামকারি, যেটা হান্ড্রেড পার্সেন্ট জি হান্ড্রেড পার্সেন্ট কটন।
ভিআইপি কালামকারি দেখাবেন।
এই যে দেখেন
ফ্রি সাইজের মধ্যে চমৎকার একটা ভিআইপি কালামকারি দেখানো হচ্ছে, অবশ্যই ভাইরাল, দেখার মতো কালেকশন এটা।
একদম ফ্রি সাইজ, একটা ভাইরাল কালেকশন, সারা বাংলাদেশে ভাইরাল কালেকশন।
হ্যাঁ,
দাম হবে অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
জি, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা আরো সুন্দর, অনেক সুন্দর ওড়না
জামাটা তো অসাধারণ, ওনাটা অনেক সুন্দর হবে আশা করি। আর কালামকারি হচ্ছে বর্তমানে আপডেটের মধ্যে অনেক ভাইরাল কালেকশন, এগুলো দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে।
দেখেন, অনেক সুন্দর একটা কালেকশন,
ওড়না তো বিশাল বড় ওড়না,
পাঁচ হাত, পুরো পাঁচ হাত।
হুম, রংধনু ওড়না, চমৎকার একটা ওড়না।
সালোয়ারটা হবে আড়াই গজ। এই যে দেখেন,
তো অসাধারণ একটা থ্রি পিস দেখালাম কালামকারীর। কত করে ধরছেন এগুলো?
দাম অনলি পাঁচশো টাকা।
বরাবর পাঁচশো টাকা।
জি, এরপর দেখো বার্জি কালেকশন,
সুন্দর সুন্দর কালামকারী থ্রি পিস ভিউয়ার্স এখানে পাঁচশো টাকা পাচ্ছেন। এগুলো হচ্ছে অরিজিনাল অরিজিনাল কালামকারী দেখালাম আপনাদেরকে।
এই যে বার্জি কালেকশন, যারা যেটা পাকিস্তানি লোন বলে, অনেকে পাকিস্তানি লোন বলে থাকে,
অনেকে পাকিস্তানি লোন বলে, অনেকে বার্জি লোন বলে। ফ্রন্টে গ্লিটারের কাজ হবে, এটা হচ্ছে বার্জি লোনের ডিজিটাল থ্রি পিস,
এবং ফ্রি সাইজ।
অবশ্যই ফ্রি সাইজ,
জি, আর সালোয়ারটা হবে আড়াই গজের সুতি কাপড়, সুতি থ্রি পিস, সুতি কাপড়ের মধ্যে আড়াই গজ।
বার্জি লোন সবসময় ফ্রি সাইজ হয়। হুম,
এরপর হবে ওড়নাটা দেখেন পাঁচ হাতের ওড়না, পুরো পাঁচ হাতের ওড়না।
ওনাটা হবে বিগ সাইজের ডিজিটাল প্রিন্টের পাঁচ হাতের ওনা,
দাম পড়বে অনলি পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ।
জি, পাঁচশো বিশ টাকা।
মাত্র পাঁচশো বিশ টাকা ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
এরপর এসি কটন একটা থ্রি দেখাবো, এসি কটন নতুন কালেকশন, একদম নতুন দেখুন।
গর্জিয়াস কাজের মধ্যে চমৎকার এসি কটনের একটা থ্রি পিস দেখানো হচ্ছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একদম গর্জিয়াস কাজের মধ্যে এসি কটনের থ্রি পিস,
দাম পড়বে অনলি চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
ওড়না কাজ করা, এই যে দেখেন ওড়নাটা কাজ করা, পুরো ওড়নায় কাজ করা, এই যে
জামায় কাজ, ওনার মধ্যে তো অবশ্যই কাজ হবে। এসি কটনের থ্রি পিস, এগুলো মাত্র চারশো পঞ্চাশ।
সাইড দিয়ে পিকো করা, চারশো পঞ্চাশ। এরপর একটা কালেকশন, এই যে এসি কটন, এক নম্বর এসি কটন কাপড়, এই যে হান্ড্রেড পার্সেন্ট।
এটা কিন্তু ভিউয়ার্স গলা থেকে শুরু করে একদম নিচের প্যানেল পর্যন্ত গর্জিয়াস করে কাজ করা, কাজের মান কিন্তু অনেক ভালো দেখতেই পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর কাজ।
দাম পড়বে অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
জি, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা পুরো পাঁচ হাতের, পুরো পাঁচ হাতের ওড়না,
চারপাশে পিকু করা, পাঁচ হাতের ওড়না, ওড়নার মাঝখানে কাজ হবে,
পিকো করা। দাম পড়বে অনলি পাঁচশো টাকা। এই সালোয়ারটা হবে সোয়া দুই গজের।
পাঁচশো টাকা। হুম,
তারপর একটা দেখাবো থ্রি পিস এসি কটনের ফুল সুতার, এই যে হাতের কাজ,
উইল সুতার কাজ করা এসি কটনের অনেক চমৎকার চমৎকার থ্রি পিস দেখানো হচ্ছে। এই যে আমার লং গুলো কিন্তু বেশ ভালোই আছে। এই যে আর কত ধরনের সুতার কাজ ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, মানে এগুলো পিটানো কাজ, একদম পিটানো কাজ করা, পঞ্চাশ ইঞ্চি প্লাস হবে।
অনেক লং, জি পঞ্চাশ ইঞ্চি প্লাস, জি পঞ্চাশ ইঞ্চি প্লাস।
বাহ,
দাম পড়বে পাঁচশো সত্তর টাকা, পাঁচশো সত্তর।
পাঁচশো সত্তর।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা আরো বেশি সুন্দর। এই যে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার গর্জিয়াস কাজের একটা ওড়না, দেখার মতো অসাম থ্রি পিস।
ওড়নাটা,
এগুলো কাজের মধ্যে ভালো মানের থ্রি পিস এগুলো,
এই সালোয়ারটা সোয়া দুই গজের, অনলি পাঁচশো সত্তর টাকা।
পাঁচশো সত্তর টাকা।
এরপর একটা প্রিন্টের কাজ করা, প্রিন্টের আরি কাজ করা, সিকোয়েন্স কাজ করা,
প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কাজ হবে ভিউয়ার্স। এটার কাজের বৈশিষ্ট্য হচ্ছে গলার মধ্যে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, আর নিচে প্যানেলটা হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, পুরোটাই হবে প্রিন্টের মধ্যে। যেমন লংটা কেমন হবে ভাইয়া?
লংটা পঞ্চাশ ইঞ্চি, পঞ্চাশ ইঞ্চি লং, জি ফ্রি সাইজ, সম্পূর্ণ ফ্রি সাইজ এটা।
এত লং, বিশাল লং। হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে।
জি, এই যে সালোয়ারটা আড়াই গজের সুতি কাপড়ের।
আড়াই গজের সালোয়ার,
হুম, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা পুরো পাঁচ হাতের, আড়াই বহরের, পুরো পাঁচ হাত,
ওড়নাটা হবে সম্পূর্ণ পাঁচ হাতের মধ্যে, আড়াই হাত বহরের চমৎকার ওড়না। এটা প্রাইস ধরা হচ্ছে মাত্র পাঁচশো আশি।
মাত্র পাঁচশো আশি টাকা। এরপর একটা জর্জেট কালেকশন দেখাবো, ইন্ডিয়ান,
হুম,
শুধু সামনে front side georgette, জি
Indian georgette চিকেন কারি কাজের ডিজিটাল থ্রি পিস, তবে এটার নিচেও কিন্তু চিকেন কারি কাজ হবে, দুই সেটের থ্রি পিস হচ্ছে এটা, ডিজিটাল প্রিন্টের মধ্যে, ফোর পিস
আড়াই হাজার, পাঁচশো পঞ্চাশ টাকা অনলি। জি four piece, four piece only পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
ওড়নাটা হবে জর্জেট, এছাড়া সুতিরও হয়ে থাকে এটার, সুতি ওড়নারও হয়ে থাকে এটা, ঠিক আছে, জর্জেট ওড়না, এই যেটা পাঁচশো পঞ্চাশ টাকা অনলি।
হুম, মাত্র পাঁচশো পঞ্চাশ।
তারপরে একটা কালেকশন দেখাবো, জঙ্কার থ্রি পিস, জঙ্কার, ইন্ডিয়ান জঙ্কার,
এরপর আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে ইন্ডিয়ান
জঙ্কার,
ইন্ডিয়ান ঝংকার সিকোয়েন্সের কাজ হবে, এমব্রয়ডারি কাজ হবে, পুরোটাই হবে জর্জেটের উপর। আর নিচে একদম ফুলের বাগান দেখা যাচ্ছে একটা নিচে। ভালো,
লং হবে পঞ্চাশ ইঞ্চি, দাম হবে অনলি ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ।
পঞ্চাশ ইঞ্চি, মাত্র ছয়শো বিশ। অনেক চমৎকার একটা কালেকশন ভিউয়ার্স, এটা মাত্র ছয়শো বিশ টাকা।
এই যে সালোয়ারটা এক নম্বর বাটারফ্লাই সালোয়ার। এই সুতি ওড়না, এটার মধ্যে সুতি ওড়না আছে, এটা জর্জেট ওড়না আছে, দুইটাই আছে। ওড়নাটা অনেক সুন্দর করছে ওড়নাটা,
ওড়নাটা হবে সিকোয়েন্স করা, অনেক সুন্দর সুতি একটা পাঁচ হাতের ওড়না, চমৎকার একটা থ্রি পিস। এটার প্রাইস পড়ে কত?
অনলি ছয়শো বিশ টাকা।
বরাবর ছয়শো সরি ছয়শো বিশ টাকা।
জি
তো একটা কথা ভিউয়ার্স, এখানে অ্যাভেলেবেল থ্রি পিস আপনারা পাবেন, আর প্রত্যেকটা তো সেটিং আপনাদের এখানে।
জি হান্ড্রেড পার্সেন্ট সেটিং। আমরা লট থ্রি পিস বিক্রি করি না, জান সেটিং মাল বিক্রি করি না, আমরা ডাইরেক্ট ইনটেক মাল বেশি সেটিং করা, সম্পূর্ণ সেটিং করা।
হুম
এক ইন্ডিয়ান মাল আছে, ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান, সামনে পিছনে জর্জেট,
ইন্ডিয়ান অনেক সুন্দর জরি সুতার কাজ, ম্যাচিং সুতার কাজ, ডিজিটাল প্রিন্টের উপরে। এটা হচ্ছে ফোর পিস ভিউয়ার্স, এটা হচ্ছে জর্জেটের উপরে করা, সম্পূর্ণ কাজটাই জর্জেটের উপরে করা, পেছনেও জর্জেট, ফ্রন্টেও জর্জেট, আর মাঝখানে ইনারের কাপড় পাবেন আপনারা।
লেজার জর্জেট দিতে করছে। জি, এই সামনে পিছনে, এই সামনে পিছনে জর্জেট, এই পিছনেটা এক কালার, এখানে পাওয়া যাবে। হ্যাঁ, আর এই যে সালোয়ার কাপড়টা, এটা এক নম্বর বাটারফ্লাই।
হুম
এই যে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর করছে দেখেন, নতুন আঙ্গিকে করা হয়েছে এবার ওড়না,
আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটাও অনেক সুন্দর সুতি ওড়না, ওড়নার মধ্যে সিকোয়েন্সের কাজ হবে।
দেখেন
এগুলো হচ্ছে four piece viewers, update collection, যে কোনো ইভেন্টে পরে যাওয়ার মতো ভালো থ্রি পিস। প্রাইস হচ্ছেন কত?
অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
এরপর একটা গর্জিয়াস থ্রি পিস দেখাবো, লেজার জর্জেট, লেজার জর্জেট যেটা, জি Indian laser georgette.
Laser georgette, Indian laser georgette, এটা হচ্ছে ভিউয়ার্স চমৎকার একটা আকর্ষণীয় থ্রি পিস। এটা কাজের মান খুব ভালো, হাতার মধ্যে কাজ, ফ্রন্টে অনেক সুন্দর করে কাজ।
কেউ কেউ এটা বারিশও বলে, বারিশ থ্রি পিসও বলে, কেউ ইন্ডিয়ান বারিশ বলে।
হুম ঈদেও পড়তে পারবেন, বিয়েতেও পড়তে পারবেন, যে কোনো অনুষ্ঠানেও পড়তে পারবেন।
পার্টি ড্রেস, জি এক নম্বর পার্টি ড্রেস, ফোর পিস, এটি ফোর পিস।
পার্টি ড্রেস ফোর পিস,
এই যে হাতাটা পুরো হাতায় কাজ, এবং সেলার কাপড়টা এক নম্বর বাটারফ্লাই, অরিজিনাল এক নম্বর বাটারফ্লাই। ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর। এই ওড়নাটা
গর্জিয়াস ওড়না, গর্জিয়াস চমৎকার একটা ওড়না, হুম জরি সুতার কাজ করা। প্রাইস কত?
দাম পড়বে আটশো টাকা, অনলি আটশো টাকা।
আটশো টাকা।
এই সাধারণত আমরা পনেরোশো টাকা খুচরা সেল করে থাকি।
হুম তো ভিউয়ার্স থ্রি পিস কিন্তু এখানে অনেক কোয়ালিটি পাবেন, অনেক ধরনের পাবেন, অনেক রকমের পাবেন।
এরপর সাবরি দেখাবো ইন্ডিয়ান কপি, যেগুলি ইন্ডিয়ান কপি
ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্সের কাজ হবে ভিউয়ার্স।
কাজ করা
এটা হচ্ছে বর্তমানে বর্তমানে অনেক পরিচিত একটা থ্রি পিস, মানে দামে কম মানে ভালো, এই ধরনের থ্রি পিস।
ভাইরাল একটা কালেকশন, একটা পরিচিত সিরিজ, মানে ভালো এবং টেকসই, অনেক টেকসই।
হুম
দাম পড়বে অনলি চারশো পঞ্চাশ।
কম তেলে
কম চলে মসমুচিয়া বাধা, যেটা বলে আর কি গ্রামের ভাষায়।
মচমচে বাজা।
এই সালোয়ারটা, সালোয়ারটা এক কালার সালোয়ার,
হুম এক কালারের সালোয়ার,
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা পুরা পাঁচ হাতের আড়াই হাত বহরের দেখেন, এই যে
বিশাল বড় ডিজিটাল প্রিন্টের ওড়না, ওড়নাটা হয় পাঁচ হাতের আড়াই হাত বহরের ওড়না। এটার প্রাইস একেবারে কম রাখা হচ্ছে আজকে, মাত্র চারশো পঞ্চাশ।
অনলি চারশো পঞ্চাশ টাকা। জি। এরপর দেখো একটা আরি আরি থ্রি পিস, সাবরির মধ্যে আরি করা, সম্পূর্ণ বডি আরি করা,
হুম,
সামনে পিছনে হাতা সম্পূর্ণ আরি করা এটা।
ফ্রন্টে ব্যাকে হাতায় সম্পূর্ণ আরি কাজ হবে, চমৎকার ডিজিটাল প্রিন্টের আরি করা থ্রি পিস।
এই যে পাশে দেখেন, পিছনের পাশটা দেখেন, এই যে পিছনেটা পুরো কাজ করা। এই হলো হাতা, এই যে এটা হাতা, এই একটা হাতা, এই একটা হাতা, এই একটা হাতা।
হুম হুম, অনেক সুন্দর।
দাম পড়বে অনলি পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ।
পাঁচশো বিশ।
এই যে সালোয়ারটা আর এই যে ওড়নাটা, ওড়নাটা পুরো পাঁচ হাতের। এই যে দেখেন
এটা হচ্ছে ওড়না, ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্টের ওড়না।
ওড়নাটা কিন্তু আরি করা, সম্পূর্ণ আরি কাজ করা। এই যে
হুম, ওড়নার মধ্যে আরি হবে তো ম্যাচিং সুতার আরি, এই যে ম্যাচিং সুতা দিয়ে আরি কাজ করা ওড়নার মধ্যে।
জি জি ম্যাচিং সুতার আরি। দাম পড়বে অনলি পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
জি।
বাহ,
একটা কোসেকের থ্রি দেখাবো, নতুন আপডেট, নতুন ডিজাইন আসছে এবং ভাইরাল একটা কোয়ালিটি, ভাইরাল একটা কালেকশন,
ডিজিটাল প্রিন্টের কোসেক দেখাচ্ছি, যেটার মধ্যে আপনার আরি সিকোয়েন্সের কাজ হবে।
সম্পূর্ণ গর্জিয়াস কাজ দেখেন।
আরি কাজ, জিরো সিকোয়েন্সের কাজ, ডিজিটাল প্রিন্টের কোসেক দেখাচ্ছি। এটা ফ্রন্টে কাজ, ব্যাকে কাজ, হাতায় কাজ, সবখানি কাজ।
এই যে ব্যাকেও কাজ আছে, ব্যাকেও কাজ, হাতায়ও কাজ, এই যে হাতায় কাজ, এই যে ব্যাকে কাজ।
হুম,
দাম পড়বে অনলি পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি।
সালোয়ারটা হবে সুতির, এটা এই যে সালোয়ার হবে সুতির।
সুতি
হ্যাঁ, এই যে ওড়নাটা, ওড়নাটা পুরো ওড়নায় কাজ করা দেখেন,
সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের ওড়না, পুরো ওড়নাতেই সিকোয়েন্সের কাজ হবে।
মানে সম্পূর্ণ ইন্ডিয়ান কপি। এটার দাম পড়বে অনলি পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
জি জি আরেকটা কালেকশন আছে, খুব সুন্দর একটা কালেকশন, বোরিং করা, নিচে বোরিং করা আছে, অরিজিনাল ইন্ডিয়ান কপি।
হুম,
এই যে দেখেন, সম্পূর্ণ বডি করা,
এই যে ডিজিটাল প্রিন্টের উপরে হবে আরি কাজ, একদম প্যানেলের দিকে গেলে পাবেন আপনারা বোরিং এর কাজ, বোরিং এর কাজ করা, আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের অসাধারণ একটা থ্রি পিস।
বোরিং এর কাজ।
জামাগুলো কিন্তু বেশ লং লাগছে আমার কাছে।
জি, পঞ্চাশ ইঞ্চি লং এবং যে কোনো হেলদি মানুষের হবে এটা, স্বাস্থ্যবান মানুষের হবে, ফ্রি সাইজ।
হুম,
দাম পড়বে অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা।
জি, অনলি ছয়শো টাকা। এই যে এগুলি আমরা ঈদে, ঈদের মধ্যে ঈদ কালেকশন হিসাবে ঈদের মধ্যে বিক্রি করবো এগুলি পনেরোশো দুই হাজার টাকা। এগুলি ইন্ডিয়ান কালেকশন, এগুলো বুঝছেন, ইন্ডিয়ান কালেকশন, ইন্ডিয়ান copy,
ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা চমৎকার একটা ওড়না। প্রাইস পড়ে মাত্র ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকা। এই সালোয়ারটা ম্যাচিং কালার সালোয়ার
হুম,
দেখুন, এরপর একটা থ্রি পিস দেখাবো, খুব একটা সুন্দর একটা থ্রি পিস, ভাইরাল একটা কালেকশন, যেটা রোসালিয়া।
রোসালিয়া,
রোসালিয়া নামটাও খুব সুন্দর, দেখতেও খুব সুন্দর, থ্রি পিসও দেখতে খুব সুন্দর।
হুম,
দেখেন
ডিজিটাল প্রিন্টের রোসালিয়া, বাহ, নাম তো আসলেই সুন্দর।
রোসালিয়া,
একদম ফ্রি সাইজের মধ্যে ডিজিটাল প্রিন্টের রোসালিয়া থ্রি পিস দেখানো হচ্ছে আপনাদেরকে। এটার বৈশিষ্ট্য হচ্ছে এটার মধ্যে কিন্তু জল ছাপ আছে, ফুলের ডিজাইন করা জল ছাপ, একটু খেয়াল করলে বোঝা যায়।
জল ছাপ, যে আবার এই যে মনোগ্রামটা দেওয়া আছে, সবকিছু লেখা আছে এখানে, রোসালিয়া।
ডিজিটাল রোসালিয়া
দাম পড়বে অনলি ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা।
এটা খুচরা আমরা বিক্রি করে থাকি বারোশো চোদ্দশো টাকা, এক হাজার এক হাজার পঞ্চাশ টাকা এরকম। এই যে দেখেন ওড়নাটা
ডিজিটাল প্রিন্টের রোসালিয়া, ওনা ডিজিটাল, জামা ডিজিটাল, চমৎকার একটা কালেকশন দেখালাম। প্রাইস পড়ে ছয়শো আশি টাকা।
পুরো পাঁচ হাতের ওড়না, ছয়শো আশি টাকা
হুম
দাম পড়বে অনলি ছয়শো আশি। এই যে সালোয়ারটা হবে আড়াই গজের, পুরো আড়াই গজ, ম্যাচিং কালার।
হুম আড়াই গজ সেলোয়ারের কাপড়।
এরপর দেখাবো আরং, আরং থ্রি পিস,
এরপর আমরা দেখবো আড়ঙের থ্রি পিস।
অনেক সুন্দর একটা কালেকশন দেখেন, অনেক সুন্দর একটা কালেকশন। আড়ঙের থ্রি পিসটা অনেক সুন্দর,
হুম, ব্লক প্রিন্টের মধ্যে ফ্রি সাইজের আড়ঙের থ্রি পিস।
জি ফ্রি সাইজ, সম্পূর্ণ সাইজ।
এটা ফ্রন্টে ব্যাকে দুই পাশে সেম প্রিন্ট হবে, ব্লক প্রিন্ট। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ব্লক প্রিন্টের মধ্যে চমৎকার একটা আড়ঙের থ্রি পিস।
সালোয়ারটা হবে আড়াই গজের, এই যে সালোয়ারটা আড়াই গজের, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
হুম
এবং দেখেন এর মধ্যে ই আছে, জল সাপের মতো ই আছে, চেক করা আছে।
হুম
ওড়নাটা আরো বেশি সুন্দর। এখানে দেখেন আড়ং থ্রি পিস মানে সম্পূর্ণ আনকমন, আড়ংয়ের থ্রি পিস সম্পূর্ণ আনকমন, বুঝছেন?
ওনার মধ্যে সিকোয়েন্স করা হবে,
এই যে
ওনাটা হবে সিকোয়েন্সের কাজ করা, টার্সাল করা, অনেক সুন্দর ওনা। প্রাইস ধরছেন কত?
সাতশো পঞ্চাশ, অনলি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। দাম যা বলছি ভিউয়ার্স পুরোটাই আপনাদের জন্য পাইকারি দাম বলা হচ্ছে। আর একটা কথা হচ্ছে, এখানে যে থ্রি পিস গুলো পাবেন সরাসরি কারখানা থেকে তৈরি করে আনা, একদম স্ট্রেট নতুন নতুন থ্রি পিস গুলো আপনারা পাবেন, যেগুলোর দাম অন্য আট দশটা পুরোনো থ্রি পিসের সাথে মেলাতে পারবেন না। অনেকে দেখা যায় যে মার্কেটে নিয়ে পুরোনো থ্রি পিস কম দামে বিক্রি করে দেয়, ওই থ্রি পিস আর এই থ্রি পিস আকাশ পাতাল পার্থক্য। এখানে সবকিছু টাটকা টাটকা।
এরপর দেখাবো অরিজিনাল পাকিস্তানি, যেটা ডিজিটাল লোন, কেউ কেউ বলে জমজম কালেকশন, কেউ কেউ বলে বিবেকের। এই যে এখানে দেওয়া আছে, মনোগ্রাম দেওয়া আছে সুন্দর করে। এই যে
এটা হচ্ছে viewers Pakistani lawn Zamzam digital three piece.
Pakistani lawn Zamzam collection digital three piece. এই সামনে পার্ট, এই পেছনের পার্ট, নিচে দুটো হাতা,
এটা হচ্ছে হ্যাঁ ব্যাক পার্টটা, নিচেটা হচ্ছে হাতার কাপড়।
হান্ড্রেড পার্সেন্ট সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি। দাম পড়বে অনলি সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। বাহ,
এই স্যালাডটা হবে, এই যে দেখেন স্যালাডটা আড়াই গজ, পুরো আড়াই গজ, মাইপা নেবেন, কোনো সমস্যা নাই।
হুম,
এই যে ওড়নাটা পুরো পাঁচ হাতের ওড়না, এই যে ওড়নাটা
ওড়না হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে পাঁচ হাতের অনেক সুন্দর একটা ওড়না।
পাঁচ হাতের ওড়না, অনলি সাতশো পঞ্চাশ।
প্রাইস ধরছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এরপর একটা ডিজিটাল লোন দেখাবো, যেটা নিয়ে বিবেকের মাল, বিবেক, বিবেকের লোন,
হুম বিবেকের ডিজিটাল সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো একদম ফ্রি সাইজের মধ্যে বিবেকের ডিজিটাল চমৎকার চমৎকার থ্রি পিস।
বিবেক
এটা হচ্ছে ভিউয়ার্স বিবেকের থ্রি পিস। লোগোটা আপনাদেরকে দেখাই যে বিবেকের থ্রি পিস এখানে ফ্রন্টের ছবি দেওয়া আছে, ব্যাকের ছবি দেওয়া আছে, আর নিচে হাতার ছবি দেওয়া আছে। তো যাই হোক ভিউয়ার্স,
দাম পড়বে অনলি সাতশো টাকা, অনলি সাতশো টাকা। সুন্দর সুন্দর কালেকশন, সুন্দর সুন্দর কালার, অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে এই লোনের।
সাতশো টাকা।
এই যে সালোয়ারটা আড়াই গজ, পুরো আড়াই গজ, সালোয়ারটা হবে পবলিনের।
হুম
এই যে ওড়নাটা দেখেন,
আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের অনেক চমৎকার ওড়না, ভালো মানের একটা থ্রি পিস দেখালাম ভিউয়ার্স আপনাদেরকে।
ওড়নাটা
এগুলো হচ্ছে মাস্টার কোয়ালিটির থ্রি পিস, প্রাইস পড়ে অনলি মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
অনলি সাতশো টাকা, সাতশো টাকা। এরপর একটা কালেকশন দেখাবো, Aurobindo, Aurobindo, Aurobindo,
Aurobindo digital three piece. এক কথা বলতে গেলে ভিউয়ার্স এই থ্রি পিসটা একদম কিং সাইজের।
Aurobindo collection, যে কোনো মানুষ হবে,
হুম যত মোটা যত হেলদি হোক সবার জন্য এই থ্রি পিস
হবে সাত ফুট মেয়েদের হবে এই জামাটা।
বিশাল লম্বা ভালো আছে ভিউয়ার্স, বহরে ভালো আছে থ্রি পিসটা, ডিজিটাল প্রিন্টের চমৎকার থ্রি পিস।
দাম পড়বে অনলি আটশো আশি টাকা।
আটশো আশি,
জি, আটশো আশি। এই যে দেখেন কালেকশন, আটশো আশি টাকা।
আটশো আশি টাকা পাচ্ছেন ভিউয়ার্স থ্রি পিসটা। এটা কি অর্গেন্ডি কাপড়ের মধ্যে?
এবং অর্গেন্টি কাপড়ের মধ্যে এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর, শুধু ওড়নাটা এটা পাঁচশো টাকা বিক্রি করা যাবে।
এগুলো কোয়ালিটি ফুল থ্রি পিস।
এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর ওড়না,
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের পাঁচ হাতের অনেক সুন্দর একটা ওড়না, মাত্র
দাম পড়বে অনলি আটশো আশি টাকা।
আটশো আশি টাকা।
এই যে মালটা দেখেন, এই যে সালোয়ারটা পবলিনের অনেক সুন্দর, পবলিন কাপড় অনেক ভালো কোয়ালিটিফুল কাপড়ের গুলি, দাম পড়বে অনলি আটশো আশি টাকা।
হুম
এরপর সুতির ভিতরে বিবেকের একটা মাল সিকোয়েন্সের কাজ করা,
বিবেকের ডিজিটাল সিকোয়েন্সের আরেকটা চমৎকার থ্রি পিস। ডিজিটাল সিকোয়েন্সের বিবেকের থ্রি পিস গুলো কিন্তু আসলেই অনেক সুন্দর।
এই যে সিল দেওয়া, সিল দেওয়া আছে বিবেকের,
হুম এই যে বিবেকের সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর ফ্রি সাইজের থ্রি পিস হচ্ছে এগুলো। কাপড়ের মান তো অনেক সফট হবে।
দাম পড়বে অনলি নয়শো বিশ টাকা, নয়শো বিশ টাকা।
নয়শো বিশ টাকা।
এই সালোয়ারটা আড়াই গজের, এই সালোয়ারটা, এই যে ওড়নাটা, ওড়নাটা হবে পাঁচ হাতের, পুরো ওড়না আরি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা।
ওনাটা পাঁচ হাতের ডিজিটাল ওড়না,
এই দেখুন,
অনেক সুন্দর সিকোয়েন্স করা পাঁচ হাতের ডিজিটাল প্রিন্টের ওড়না,
দাম পড়বে অনলি নয়শো বিশ টাকা।
নয়শো বিশ।
হ্যাঁ, নয়শো বিশ টাকা। এছাড়াও আমাদের কাছে অনেক ধরনের কালেকশন আছে, হাজার হাজার কোয়ালিটির কালেকশন আছে আমাদের কাছে।
থ্রি পিস আসলে অভাব নেই ভিউয়ার্স, অনেক ধরনের থ্রি পিস এখানে আছে।
বাটিক আছে,
সিকোয়েন্স করা বাটিক আছে, আরি কাজের বাটিক আছে, বিভিন্ন কোয়ালিটির বাটিক আছে, চুন্নি প্রিন্টের বাটিক আছে।
এই যে আরি কাজের বাটিক আছে, যে মোম বাটিক আছে, কুমিল্লা মোম বাটিক আছে।
এই আরি বাটিক কত করে বিক্রি করেন?
এই আরি বাটিক হলে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
আবার এটার মধ্যে একটা আছে চারশো আশি টাকা আরি বাটিক।
হুম তো ভিউয়ার্স, কোয়ালিটি কোয়ালিটির দাম আরো অনেক কিছু দেখতে পারবেন। ভাইদেরকে মধ্যে কন্ট্যাক্ট করলে ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।